ধর্ষণ শুধু একটি অপরাধ নয়, এটি একটি নারীর জীবন, সম্ভ্রম ও আত্মার উপর নির্মম আঘাত। প্রতিদিন কোনো না কোনো নারী এই সমাজে ধর্ষণের শিকার হচ্ছেন। ধর্ষকের পরিচয় একটাই, সে অপরাধী।
বাংলাদেশে ধর্ষণের বিচার করা হয় নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ এর মাধ্যমে। এই আইনের ৯ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে, তার শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন। এখন এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে এই যাবজ্জীবনটা সশ্রম হবে নাকি বিনাশ্রম হবে। এখানে বলা যায় ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ সংঘটিত হলে অবশ্যই শাস্তি হবে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড।
ধর্ষিতা নারী যদি ধর্ষণ পরবর্তী মারা যায়, সেক্ষেত্রে ধর্ষণকারীর শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং এর অতিরিক্ত ২০ লক্ষ টাকা অর্থদণ্ড।
একটা সমাজ তখনই নিরাপদ যখন সেখানকার নারীরা নিরাপদ থাকে। তাই এই ভিডিওটি শেয়ার করুন এবং আওয়াজ তুলুন, ধর্ষকের কোনো ধর্ম বা দল নেই।